নমস্কার, আজকের আমি এই ভিডিওতে কথা বলবো 2026 সাল মুলাঙ্ক ১-এর জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যেতে চলেছে। দেখুন, মুলাঙ্ক ১-এর জন্য এই বছরটা সব থেকে সুবর্ণ সুযোগ, কারণ 2026 সাল হচ্ছে সূর্যের বছর আর মুলাঙ্ক ১ নিজেই সূর্যকে রিপ্রেজেন্ট করে। 2026-কে আমি যদি যোগ করি 6 + 2 + 2 10, 1 + 0 = 1। মুলাঙ্ক ১ সূর্যকে রিপ্রেজেন্ট করে এবং 2026 সালও সূর্যকে রিপ্রেজেন্ট করে। সো সূর্যের পাওয়ার ডাবল হয়ে গেল এক কথায়। সো মুলাঙ্ক ১-এর জন্য এটা খুবই একটা ইম্পর্টেন্ট বছর হতে চলেছে, যা কয়েক বছর তারা উপভোগ করতে পারেনি, তারা এই বছর সেটা উপভোগ করতে পারবে ক্যারিয়ারের পয়েন্ট অফ ভিউ থেকে। তাদের ক্যারিয়ার এই টাইমে সব থেকে বেশি গ্রো করবে। এই টাইমে সে ক্যারিয়ারে নিজের 100% অ্যাচিভ করতে পারবে, যেটা এতদিন ধরে করতে পারেনি যে কোনো কারণের জন্য। এই বছর আপনি লিডারশিপের অপরচুনিটি খুব বেশি পরিমাণে পাবেন। আপনি দৃঢ় সিদ্ধান্ত নিন যা গভীর হবে। কয়েক বছর ধরে আপনি যে ডিসিশন নিতে পারছেন না, সেই ডিসিশন নেওয়ার এটাই সব থেকে সুযোগ সময়। আপনাকে মানুষ ভরসা করতে শুরু করবে, আপনাকে মানুষ ফলো করতে শুরু করবে, কারণ মানুষের কাজ হচ্ছে রাজাকে ফলো করা। অ্যান্ড মুলাঙ্ক ১ তো নিজেই রাজা, সে তো ফলো করবেই। আপনি এই টাইমে আসার পরে এবার আপনার কাজের প্রতি আপনার দায়িত্ব নেওয়া উচিত। আপনি লোকের ঘাড়ে দোষ চাপাবেন না, আপনি নিজের কাজের দায়িত্ব নিজে থেকে নেওয়া শুরু করুন, নিজের উপরে রেসপন্সিবিলিটি নিন। টিমের যদি কোথাও ভুল হয়ে যায়, আপনার সাথী যারা রয়েছে, আপনার অনুগামী যারা রয়েছে, তারা যদি কিছু ভুল করে, আপনি নিজে থেকে সামনে আসুন, এসে দায়িত্ব নিন, ওটাকে ঠিক করে দেখান। তবেই তো আপনি রাজা বলে নিজেকে প্রুভ করতে পারবেন। এবার যারা জবে রয়েছেন, এই টাইমে আপনি দেখতে পাবেন যে আপনার জন্য লাইফে প্রমোশন আসছে, কোনো গুড রিলেশন আসতে পারে, বসের সাথে ভালো সম্পর্ক তৈরি হতে পারে, ম্যানেজারের সাথে ভালো সম্পর্ক তৈরি হতে পারে, ইভেন আপনি হায়ার পোস্টে যেতে পারেন। এবং তাছাড়া আপনার যদি স্কিল থাকে, সেই সময় এটাও দেখা যেতে পারে আপনাকে অফিস থেকে নতুন কিছু কাজ দেওয়া হলো, যেটা এতদিন অবধি আপনি যোগ্য থাকা সত্ত্বেও দেওয়া হয়নি। এই টাইমে আপনাকে রিকগনাইজ করা হবে। যারা বিজনেসে রয়েছেন, নতুন কিছু যদি শুরু করতে চান তাহলে জুনের আগে শুরু করবেন, জুনের পরে অতটা ভালো হবে না। জুনের আগে মাস্ট আপনি শুরু করুন নতুন কিছু। যদি আপনার মধ্যে কনফিডেন্স থাকে, যদি আপনি নিজের প্রতি শিওর হন, যদি আপনি প্ল্যানকে ঠিকভাবে এক্সিকিউট করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার বিজনেস 100% ওয়ার্ক করবে। আপনি যেই প্ল্যানটা করেছেন সেটা 100% সফল হবে। কিন্তু আপনাকে দৃঢ়ভাবে কাজটা করে যেতে হবে, আপনাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং কোনো ডাউট ছাড়াই কাজটাকে করে যেতে হবে। তবে কি ওই কাজটা অবশ্যই আপনার সফল হবে। এবার যদি সাবধানতার কথায় আসি, আপনি একটা জিনিসে ল্যাক করেন, সেটা হচ্ছে too much confidence. Too much confidence আপনি শো করবেন না। আপনার যারা দলের লোক রয়েছে তারাও একটা ইম্পর্টেন্ট পজিশন হোল্ড করে, বাট আপনি যদি সবসময় তাদেরকে এটা ফিল করান যে আপনারা কেউ কিছু জানেন না, সমস্ত কিছু আমি জানি, তাহলে আপনার টিম আপনার সাথে অতটা ভালোভাবে কাজ করবে না। তারা আপনাকে আর সেই লেভেলের রিকগনাইজেশন দেবে না যতটা আপনি পাওয়ার অধিকারী।
তাই জন্য আপনি আপনার টিমকে রিকগনাইজ করা শুরু করুন, আপনার টিমের প্রতি আপনার একটা দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, সেটা ফলো করা শুরু করুন। আর সবসময় যেই মানুষকে আপনি ট্রাস্ট করছেন, সেই ট্রাস্টটা যেন এমন না হয় যে কাজ চালানোর মতো ট্রাস্ট। হ্যাঁ, আমি তোমার উপরে ট্রাস্ট করি, আমি জানি তুমি এই কাজটা করে দিতে পারবে, এরকম যেন ট্রাস্টটা হয়। এমন না সেটা লোক দেখানো ট্রাস্ট, যে মুখে আপনি বলছেন আপনি তার প্রতি ট্রাস্ট করেন, বাট যখন প্র্যাকটিক্যালি আসছে তখন আপনি সেইভাবে কাজ করছেন না, তাকে সেইভাবে অপরচুনিটি দিচ্ছেন না, এটা কিন্তু ঠিক নয়, এরকম করবেন না। এবার যদি রিলেশন, প্রেম সম্বন্ধ বা বিবাহের কথা বলি, এই সেক্টরটা মুলাঙ্ক ১-এর জন্য কাজ করা দরকার। কারণ এই বছর আপনার ইগো হাই থাকবে, আপনার মনে হবে যে আপনি সবসময় সঠিক কথা বলছেন, আপনার প্রেমিকা ভুল, আপনার প্রেমিক ভুল, আপনার প্রেমিক আপনাকে বুঝতে পারছে না, আপনার প্রেমিকা আপনাকে বুঝতে পারছে না, এই ধরনের কথাবার্তা আপনার ফিল হবে। আপনি ফিল করবেন যে আপনাকে সামনের মানুষটা বুঝছে না, বাট এটা সত্যি নয়। আপনি তার কথাটাও শোনা শুরু করুন, তার পার্সপেক্টিভটাও দেখা শুরু করুন, তার কি ওপিনিয়ন, সে কি ভাবছে, তার কি মাইন্ডসেট, সে কিরকম সিচুয়েশন ডিল করছে। তারাও তো সারাদিন কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত রয়েছে, এমন তো না যে শুধু আপনি কাজে বিজি, উনি বিজি না। তার কথাটাও শুনুন, তাকেও বোঝার চেষ্টা করুন। তার ফলে কি হতে পারে, যদি আপনি ঠিকভাবে ইগো দেখান, যদি সঠিক ডিসিশন না নেন, তার কথা যদি না শোনেন, তাহলে কথা কাটাকাটি পর্যন্ত হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, ইভেন আপনাদের রিলেশনশিপটা ব্রেক হওয়ারও চান্স দেখা যাচ্ছে। জুলাই মাসের সময় দিকটা, বিশেষ করে যাদের জন্ম 10 তারিখ এবং 19 তারিখে, তারা একটু খুব বেশি পরিমাণে সাবধান থাকবেন। এই সময় আপনার কেয়ারফুল থাকাটা খুব জরুরি, নয়তো রিলেশনশিপ ব্রেক হওয়ার মতো চান্স দেখা যাচ্ছে। এবারে সলিউশন হচ্ছে আপনি কথা কম বলুন, আপনি সবসময় এটা ভাবা ছেড়ে দিন যে আমিই সঠিক, আমি ঠিক কথা বলছি, আমার পার্টনার আমাকে বুঝতে পারছে না, এরকম মাইন্ডসেট নিয়ে চলবেন না। আর যে কমিউনিকেশন করবেন তার সাথে, সেটা রেগুলার বেসিসে কমিউনিকেট করুন এবং সমস্ত কিছু ক্লিয়ার রাখুন, কোনো কিছু ঘুরিয়ে পিছিয়ে কথাবার্তা বলবেন না। সূর্য মানে হচ্ছে straight forward, direct, but direct হলেও না তার মধ্যে যেন একটা পোলাইটনেস থাকে, একটা কামনেস থাকে, যেন সামনের মানুষটা বুঝতে পারে যে আপনি তার কথাটা ভাবছেন, সেই মানুষটা আপনার লাইফে ম্যাটার করে, এরকম একটা তাকে ফিল করান, তবে সে আপনার প্রতি ট্রাস্ট করতে পারবে। এবার যদি আসি ফিনান্সের দিক থেকে, এই বছরটা কিন্তু অন্য বছরের মতো নয়। এই বছর আপনাকে টাকা বানানোর থেকে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে টাকাটাকে সামলে রাখা। তাই জন্য এক্সিস্টিং যে আপনার টাকা রয়েছে বা এক্সিস্টিং আপনার যে পোর্টফোলিও রয়েছে, সেটার উপরে আগে ওয়ার্ক করা শুরু করুন। সেটা কোথায় আপনি কতটা অপব্যয় করছেন, কতটা আপনি টাকা কোন সেক্টরে খরচ করছেন, একটা বাজেট প্ল্যান বানান। নির্দিষ্ট বাজেট প্ল্যান না ছাড়া, যদি প্রপার বাজেট প্ল্যান না করেন, তাহলে এই বছর আপনি প্রচুর পরিমাণে টাকা লুজ করবেন। যেমন টাকা ইনকাম করবেন সেই পরিমাণে টাকা লুজ করবেন, আপনি কোনো কিছু সঞ্চয় করে রাখতে পারবেন না। তাই যদি সঞ্চয় করতে চান, এই বছর আপনার জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বাজেট প্ল্যান করা। বাজেট প্ল্যান করা ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না।
আর যখনই কোনো কিছু ইনভেস্টমেন্টের দিকে যাবেন, ধরুন আপনি শেয়ার মার্কেটে করছেন বা ক্রিপ্টো করছেন, তাহলে শেয়ারটা সবসময় লং টার্ম বেসিসে নেওয়ার চেষ্টা করুন। শর্ট টার্মে আপনি লস খাবেন, শর্ট টার্মে নেবেন না। আর পোর্টফোলিওটাকে ডাইভার্স রাখবেন, একটা সিঙ্গেল পোর্টফোলিওর উপরে রাখবেন না, ডাইভার্স পোর্টফোলিওর উপরে রাখবেন। সম্ভব হলে আপনি গোল্ডের ওপর ইনভেস্ট করবেন, কপারের ওপর ইনভেস্ট করবেন, মিউচুয়াল ফান্ড যেগুলো লং টার্ম সেগুলোর বেসিসে ইনভেস্ট করবেন। আর হাই রিস্ক রিটার্নের উপরে যাবেন না, শর্ট টার্মে ট্রেডিং করবেন না অ্যান্ড আবেগ দিয়ে কোনো ডিসিশন নেবেন না। ফেব্রুয়ারি আর সেপ্টেম্বর মাসের দিকে আপনি খুব টাকা যেমন ইনকাম করতেও পারেন, খুব টাকা তেমনি লুজ করতে পারবেন। তাই এই টাইমটা আপনাদের জন্য খুব কেয়ারফুল টাইম। মাস দুটোকে নোট করে রাখুন, ফেব্রুয়ারি মাস অ্যান্ড সেপ্টেম্বর মাস। এই দুটো টাইমে হয় আপনি টাকা খুব বাড়িয়ে নেবেন বা আপনি টাকা লুজ করে দেবেন, মাঝামাঝি পর্যায়ে থাকার চান্স খুবই কম। এবার যদি সলিউশনের কথা বলি, এই টাইমে আপনি যেই প্রেশারগুলো ফিল করবেন, ফার্স্ট যেই প্রেশারটা আসবে সেটা হচ্ছে মেন্টাল প্রেশার। আপনি এতটা বেশি মেন্টাল প্রেশার ফিল করবেন যে আপনি ভাববেন যে আপনার উপরে সবসময় সারাদিন দায়িত্ব রয়েছে। হ্যাঁ সত্যি এবছর আপনার উপরে অনেক বেশি দায়িত্ব থাকবে। সো আপনি অল টাইম এক্সস্ট ফিল করবেন, আপনার একটা একঘেয়েমি লাগবে যে আমি আর পাচ্ছি না। এরকম সিচুয়েশনে আপনি এই বছর খুবই ফিল করবেন। আপনার মাথা ব্যথা হতে পারে, আপনার চোখের প্রবলেম আসতে পারে, আপনার হেডেক হতে পারে। এখন তো আবার বর্তমানে এয়ার পলিউশন একটা খুব বড় সমস্যা, তাই মাথা ব্যথাটা এই বছর হয়তো বেশি করে হতে পারে, চোখের সমস্যা হতে পারে, আপনার ঘুম কম হতে পারে। আপনার সলিউশনটা হলো আপনি নিয়মিত বেসিসে একটা প্রপার স্লিপ টাইম তৈরি করুন অ্যান্ড রাত্রিবেলা এবং সকালবেলা একটা পার্টিকুলার টাইম অবধি আপনি মোবাইল ওয়াচ করবেন না। স্ক্রিন টাইমের ওপরে প্রবলভাবে ধ্যান রাখুন। যদি স্ক্রিন টাইম কন্ট্রোল করতে না পারেন, লাইফে অনেক বড় প্রবলেমের সাথে আপনাকে পরবর্তী টাইমে ডিল করতে হবে। মোবাইল অ্যাডিকশনটা আপনার জন্য খুব ভয়ঙ্কর হতে পারে, সো বি কেয়ারফুল। এবার জানুয়ারি থেকে মার্চের যদি আমি টাইম ফ্রেমটার কথা বলি, জানুয়ারি থেকে মার্চের টাইমে আপনি যেই লোনগুলো রয়েছে সেই লোনগুলোকে সলিউশনের দিকে যান, আপনার হেলথের খেয়াল রাখবেন, কোনো বড় ডিসিশন নেওয়ার থাকলে এই টাইমে নেবেন, এটা ভালো হবে। এপ্রিল মাসের টাইমে আপনি নিজের ডিসিশন যেটা নিয়েছেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল অবধি, সেই টাইমে সেই ডিসিশনের সাথে স্টে করুন, ডিসিশনটাকে চেঞ্জ করবেন না। যে হঠাৎ করে মনে হলো আমি অন্য কিছু একটা কাজ করবো, সুইচ করবেন না। আপনি যেই ডিসিশনটা নিয়েছেন ভেবেচিন্তে নিয়েছেন, তার সাথেই থাকুন। টাইম লাগবে কিন্তু সেটাই সাকসেসফুল হবে। আর আপনি জব ছাড়বেন না, এই টাইমে জব ছাড়ার ভুল ভুলেও করবেন না। আর মে থেকে আমি যদি মে থেকে জুন মাসের যদি কথা বলি, এই টাইমে আপনার ক্যারিয়ার গ্রোথ আপনি ড্রাস্টিক্যালি দেখতে পারবেন। এতটা বেশি ক্যারিয়ার গ্রোথ আপনি দেখতে চলেছেন যেটা আপনি কোনোদিন ইমাজিন করেননি। জুলাই মাসের টাইমে আপনার রিলেশন সংক্রান্ত বিষয় নিয়ে প্রবলেম হতে পারে, সম্পর্কে টানাপোড়েন আসতে পারে, কথা কাটাকাটি হতে পারে। সো এই টাইমটাও কেয়ারফুল থাকা প্রয়োজন। আগস্টের দিক থেকে আপনি যে হার্ডওয়ার্ক করেছেন, যেই পজিটিভ অ্যাটিটিউড নিয়ে এতদিন কাজ করেছেন, তার রেজাল্ট পাওয়া শুরু করবেন। আপনি সমাজে এবং সোসাইটিতে এবং কর্মক্ষেত্রে আপনার একটা ভ্যালিডেশন পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনার টাইমটা খুব ভালো যেতেই চলেছে বলে আশা করা যায়। সেটা রিলেশনশিপ ওয়াইজ হোক, ফ্যামিলি ওয়াইজ হোক, কিংবা কর্পোরেট লাইফের কথা হোক বা ফিনান্সের কথা হোক, আপনার জন্য খুব ভালো যেতে চলেছে। এবার এই বছর আপনাদের জন্য যেটা সব থেকে বড় রেমেডি, ফার্স্ট সকালবেলা ঘুম থেকে উঠবেন 6টার আগে, মিনিমাম 6টার আগে। আপনাকে 6টার আগে ঘুম থেকে উঠতে হবে। এনি how, any situation, আপনাকে 6টার মধ্যে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে বিছানা গুছিয়ে উঠতে হবে। 2, যদি সম্ভব হয় রেগুলার বেসিসে সূর্য প্রণাম করা শুরু করবেন এবং 7টার মধ্যে চান করে সূর্য অর্ঘ্য দেওয়া শুরু করবেন। যদি 7টার মধ্যে পসিবল না হয় 8টার মধ্যে করুন, বাট বেশি দেরি করবেন না। আর ওই পিতলের একটা ঘটি নেবেন বা পিতলের একটা কিছু একটা নেবেন পিতলের, যাতে জল রাখা যায়, সেটা নিয়ে সূর্য অর্ঘ্য দেওয়া শুরু করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর নিয়মিত বেসিসে যদি কোনো মন্দির, মসজিদ সামনাসামনি যদি কিছু থাকে, গুরুদ্বারা, সেখানে যদি মুসুর ডাল, কমলা লেবু, মোটামুটি লাল জাতীয় যে খাবারগুলো হয়, হলুদ, এই সমস্ত কিছু আপনি চাইলে ডোনেট করতে পারেন, খুব ভালো ফল পাবেন। ধন্যবাদ।